গুড মর্নিং বন্ধুরা, জ্বর থেকে তো উঠলাম, কিন্তু কিছু খেতে পারছি না সত্যি কথা বলতে। একদিন খেলাম তুলসী শিউলি ফুলের পাতার বড়া, সেদিন একটু ভালো খেয়েছিলাম। আজকে যাচ্ছি সামনের বাড়ি, ওই বাড়িটা, এই যে আমার ঘরে বসে কথা বলছি, আর যাব ওই বাড়িটা। ওই বাড়িটা গিয়ে কটা গ্যাদাল পাতা নিয়ে আসবো, ওইটার বড়া করব। তো চলো গ্যাদাল পাতাটা নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। বেরোলাম ঘর থেকে, সামনেই একটু গ্যাদাল পাতা নেব, দেখি আজকে একটু বড়া করব। সবাই বলছে গ্যাদাল পাতা খেয়ে বড়া খেলে মুখে রুচি আসে, পেটটাও ভালো থাকে, তাই একটু গ্যাদাল পাতা নিতে এসেছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গ্যাদাল পাতা, ভালো করে দেখো। এই পাতাগুলো আমি নেব। এদিকে বৃষ্টিও নামছে গো, তাড়াতাড়ি নিয়ে যাই বৃষ্টির মধ্যে। বৃষ্টি টুপটুপ করে পড়ছে, বুঝেছো বন্ধুরা? তাড়াতাড়ি ফটাফট নিতে হবে। একটা তুলসী গাছও হয়েছে এখানে, যে ফটাফট করে কটা নিয়ে যাই দেখি। সেদিন তো খেয়েছিলাম এই শিউলি ফুলের পাতার বড়া, একটু ভালো খেয়েছিলাম। আজকে দেখি গ্যাদাল পাতার বড়াটা কীভাবে খেতে পারি কিনা একটু দেখব। একদমই খেতে পাচ্ছি না। তোমরা কি চেনো এই গাছ? এটা এই পাতাটা একটু গন্ধ, কিন্তু খেতে খুব স্বাদ, খুব স্বাদ। ফটাফট তুলছি, বৃষ্টি নেমে যাচ্ছে, বুঝেছো ভাই বন্ধুরা? একটু বৃষ্টি নামছে টুপটুপ করে, দেখো একটু বৃষ্টিও হচ্ছে। কিন্তু এটা খেতে খুব স্বাদ লাগে গ্যাদাল পাতার বড়াটা। যদি কেউ বেটে এটার রস খায়, পেটের রোগ অনেক সেরে যায় এই পাতাটার রস খেলে।
বেশি মনে হয় নিতে পারবো না, দেখো বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির করে বৃষ্টিও পড়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, নিয়ে এসে আমি ভালো করে ধুয়েছি, আবার একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ একটু নিচে ছিল তো, মাটিতে হয়েছিল, তো ভালো করে ধুতে হবে। আর দু একটা ওখানে তেলাকচু শাক ছিল, তার পাতাটাও আমি নিয়ে এসেছি। এটা তেলাকচু শাকের পাতা। এবার এটাকে ভালো করে ধুয়ে আমি কুচাবো। তো বন্ধুরা দেখো, গাদাল পাতাটা আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এটা হচ্ছে চালের গুঁড়ো। প্রথমে দেব চালের গুঁড়ো। প্রথমে অল্প অল্প দিয়ে দেখব, তারপরে মেখে যদি আরও দরকার হয় আরও দেব। প্রথমে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দেব বেসন, 2 চামচ আমি বেসন দেব। চালের গুঁড়ো বেসন দেওয়ার পরে আমি দেব পরিমাণ মতন লবণ আর দেব হলুদ। তা বন্ধুরা, আমি এটার মধ্যে আজকে একটুও লঙ্কা দেব না, কারণ আমার জিভে ঘা হয়েছে, ওই জন্য আমি লঙ্কা দিচ্ছি না। যদি জলের প্রয়োজন হয় আমি জল দেব একটু। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, সুন্দর করে আমি ওটাকে মেখে 10 মিনিট রেখে এগুলো আমি বড়ার শেপ করে করে রেখেছি যে আমার তেলে ছাড়তে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে আসছে, আর একটু গরম বাকি আছে, গরম হলেই আমি ছাড়বো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এখন বড়ার শেপ করা যেগুলো করে রেখেছি একটা একটা করে ছেড়ে দেব। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, বড়াগুলো কেমন হয় দেখো, আর অবশ্যই তোমাদের খেয়েও দেখাবো। তো দেখো বন্ধুরা, এ কটা আমার ভাজা হয়ে গেছে, এ কটা আমি তুলবো। তা তোমাদের টেস্ট করেও আমি দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। এ কটা আগে তুলি। তো বন্ধুরা দেখো, বড়া আমার রেডি, বানাতে বানাতে খাওয়াও হয়ে গেছে। একটা এখন আমি খেয়ে টেস্ট করে তোমাদের জানাবো। তা তোমরা দেখতে থাকো আমি যে বড়া বানিয়েছি। আমি সত্যি কথাই বলবো, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, একটা বড়া আমি নিয়েছি, আমি এটা টেস্ট করে তোমাদের অবশ্যই জানাবো। তা টেস্ট করি, তুমি নেবে?
দেখতে তো পারছো কীরকম কুড়মুড় হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, তবে ঝাল পড়লে আর একটু ভালো লাগতো। ঝাল তো আমি একদমই দিইনি, খেতে পারছি না বলে। তো লঙ্কা দিইনি, তাও মনে হচ্ছে কি আমার জিভে ঝাল লাগছে। তা সত্যি বড়াটা খুব সুন্দর হয়েছে। জানি না ভাত খাওয়া পর্যন্ত মুচমুচে থাকবে কি না, তো এখন যতটা পারি খেয়ে নিই। তা তোমরা কি বড়া ভাজা খাবে? চলে আসো। এটা হচ্ছে গ্যাদাল পাতার বড়া। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমি ফার্স্ট টাইম খেলাম, অনেক আগে খেয়েছি, আর এখানে আমি ফার্স্ট টাইম করে নিজে হাতে করে খাচ্ছি। আর একবার আমি পাতার রস করে খাইয়েছিলাম একজনকে, আর আজকে আমি বড়া করে খাচ্ছি। লোভ দিও না, দারুণ লাগছে। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি, বাই, টাটা। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, আমার খেতে পাচ্ছি না। কালকে জিওল মাছ, শিঙি মাছের ঝোল করেছিলাম, সেটাও রয়েছে, দুজনে দু পিস হয়ে যাবে। তো আজকের মেনু আমাদের এইটুকুনই, এইটুকুনই খাওয়া দাওয়া করব। এখানেই রাখছি, শেষ করছি, বাই, টাটা। ভালো থেকো, শুভ দুপুর।